নমস্কার বন্ধুরা, আজকে বানাবো narkel bata। একদম খেতে ঠিক মান কচু বাটা যেমন লাগে একদম সেই রকম পাবেন, মানে এত অসাধারণ খেতে লাগে যে কি বলবো, না খেলে এই ফিলিংসটা ঠিক মুখে বলে হবে না। নারকেলটা যেহেতু এই গাগুলো মানে ইয়ে হয়ে আছে, নারকেলের ছোবা লেগে আছে, সেগুলোকে আগে পরিষ্কার করে নেব। আপনারা ছুরি দিয়েও করতে পারেন, আমি স্ক্যাবার দিয়ে এটাকে এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিলে এর গুঁড়ো গুঁড়োগুলো আর নারকেলের মধ্যে যাবে না। এবারে নারকেলটাকে ফাটিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এটাকে আমি কুড়বো না, কারণ কুড়তে গেলেই অনেকটা সময় চলে যাবে, সেই জন্য এটাকে আমি ছুলে নিয়ে মিক্সিতে দিয়ে দেব। নারকেলটা দেখুন কি পুরো। আর মেয়েকে বললাম নারকেলের জল খাবি নাকি, এই দেখ ছেঁকে চুকে দিয়েছি, আয় নিয়ে যা খেয়ে নে। ব্যাস, নারকেলের জলও তো হয়েছে, সে তো চরণামৃত একদম। যাই হোক, এইভাবে আমি নারকেলটাকে তুলে নিয়েছি, নিয়ে পিঠের খোলাগুলোকে বাদ দিয়ে দিয়েছি যাতে লাল লাল না হয় আর খেতেও বাজে লাগে, সেই জন্য পিঠের খোলাগুলোকে তুলে নিতে হবে। ছাড়িয়ে নিলেই হবে বটি বা ছুরি দিয়ে। ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি এগুলোকে মিক্সিতে দিয়ে দিচ্ছি। সেরকম কিছুই লাগবে না, কিন্তু অসাধারণ খেতে লাগে। দিয়ে দিতে হবে তিনটে চারটে লঙ্কা। আমি ছোট হাফ মালা নারকেল নিয়েছিলাম, তাতে চারটে লঙ্কা দিয়েছি। আপনারা যেমন ঝাল খাবেন তেমন দেবেন। বাড়িতে যদি বাচ্চারা খায় তাহলে সেই ক্ষেত্রে ঝালটা কম দেবেন। আর এইভাবে করে তারপরে আমি এটা শিলে বেটে নেব। পুরো আগে থেকে শিলে বাটতে গেলে খুব অসুবিধে হতো, সেই জন্য এর অর্ধেকটাই পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এবারে বাদ বাকিটা সর্ষে দিয়ে এইটা শিলে পেস্ট করব। কেউ কেউ যদি মনে করেন শিলে বাটবেন না, তাহলে সেটা সর্ষে দিয়ে মিক্সিতেও এইভাবে বেটে নিতে পারেন। একই রকম খেতে লাগবে, কোনো আলাদা কিছু হবে না। এইভাবে ভালো করে একদম মিহি করে বেটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে প্রোফাইল বা পেজটিকে ফলো করবেন। একদম মিহি করে বেটে নিতে হবে, কারণ এটা মিহি করে না বাটলে সর্ষেটা ঠিক ছিবড়া ছিবড়া থেকে যাবে, সেই কারণে ভালো লাগবে না। হয়ে গেছে, এবারে আমি এটাকে তুলে নেব।
এবার তুলে নিয়েছি, আরেকবার বাটবো, কিন্তু সেটা লবণ দিয়ে, একটুখানি নুন দিয়ে দিয়েছি, দিয়ে আরেকবার মিহি করে বেটে নিচ্ছি। বাটাটা যেন মিহি হয়। এবার হয়ে গেছে, বেশ যে শিলে লেগে আছে এইভাবে গোল গোল করে একটু ঘুরিয়ে সেটাকে তুলে নিলাম। আর মাঝখানে একটু জায়গা করে নিয়ে একটু সর্ষের তেল, খুব বেশি না, অল্প, কারণ যেহেতু সর্ষে আছে সেহেতু বেশি সর্ষের তেল দেওয়ার দরকার নেই। ব্যাস, আবার ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম আমার রান্নাঘরের জানলায়, যে এই যে ফুলের পটগুলো আছে, বলে ভীষণ ভাল লাগে রান্না করতে দেখতে দেখতে। আর ওপর থেকে একটু কলা পাতা নিয়ে চলে এলাম, বলে যদি কলা পাতা এইভাবে খাওয়া যেত তো ভালো লাগতো। গিয়ে দেখলাম কলা পাতাগুলো ঝরে না, একদম ফেটে গেছে, খাওয়ার মতন নয়। তাই ডেকোরেশনের জন্য একটু নিয়ে চলে এলাম। এইবারে ভাত বেড়ে নিয়েছি, দেখি কীরকম খেতে লাগে। আমি এর আগে বহুবার খেয়েছি, আমি টেস্টটা বন্ধুরা জানি, কিন্তু আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে প্লিজ একবার খাবেন। খাওয়ার পর কিন্তু নারকেল আনলেই বাটা কিন্তু করতেই হবে, এরকম মনস্থির করে নেবেন আপনারা। যাই হোক, এইভাবে ভাত এবারে দেখি মেখে খেয়ে কীরকম হয়েছে। সব দিন সমান হবে তা তো নয়। বাহ, দারুণ হয়েছে, দারুণ।